আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের যে ভিডিওটি আলোচনা করব অর্থাৎ উপস্থাপন করব, এই ভিডিওটি হলো এক মিনিটে ইটের হিসাব জেনে নিন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু খুবই মজার, কারণ হলো এক মিনিটের মধ্যে আমরা ইটের পরিমাণ বের করতে পারবো। ধরে নাও একটি দেওয়ালে কতটি ইট লাগতে পারে বা একটি বিল্ডিং তৈরি করতে কতগুলি ইট লাগতে পারে, এই হিসাবটি কিন্তু আমাদের সবারই জানার প্রয়োজন, তাই না? তোমরা যেন খুব সহজেই এক মিনিটের মধ্যে ইটের হিসাব নির্ণয় করতে পারো, সেই জন্য আজকে আমি এই ভিডিওটি উপস্থাপন করব। আশা করি আমার এই ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই এক মিনিটের মধ্যে ইটের পরিমাণ বের করতে পারবে, ঠিক আছে? প্রিয় বন্ধুরা লক্ষ্য করো, আমি এখানে একটি দেওয়ালের চিত্র অঙ্কন করে নিয়েছি যাতে তোমরা খুব সহজেই ইটের পরিমাণ বের করতে পারো, সেই জন্য আমি এখানে একটি চিত্র অঙ্কন করে নিয়েছি। তো দেখো, এই দেওয়ালটির দৈর্ঘ্য বিশ ফিট, দেওয়ালটির উচ্চতা দশ ফিট এবং আমরা এই দেওয়ালটি পাঁচ ইঞ্চি গাঁথনিতে আমরা দেওয়ালটি তৈরি করে নিয়েছি। তো সেই ক্ষেত্রে দেওয়ালটির প্রস্থ হবে পাঁচ ইঞ্চি, ঠিক আছে? তো দেখো ইটের সাইজ, ইটের সাইজের দৈর্ঘ্য দশ ইঞ্চি, প্রস্থ পাঁচ ইঞ্চি, উচ্চতা তিন ইঞ্চি, ঠিক আছে? তো দেখো একটি ইটের আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন হচ্ছে উচ্চতা। তো দেখো ইটের দৈর্ঘ্য দশ ইঞ্চি গুণন প্রস্থ হচ্ছে পাঁচ ইঞ্চি, উচ্চতা হচ্ছে তিন ইঞ্চি। তো দেখো একটি দেওয়ালের আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে প্রিয় বন্ধু লক্ষ্য করো, দেওয়ালের আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো দেখো দেওয়ালের দৈর্ঘ্য হচ্ছে বিশ ফিট, প্রস্থ হচ্ছে পাঁচ ইঞ্চি এবং উচ্চতা হচ্ছে দশ ফিট। এখানের প্রস্থ আমরা পাঁচ ইঞ্চি গাঁথনিতে এই দেওয়ালটি তৈরি করে নিয়েছি, সেই ক্ষেত্রে প্রস্থ আমরা আমরা লিখে নেব পাঁচ ইঞ্চি, যেহেতু পাঁচ ইঞ্চি গাঁথনি আমরা দিয়েছি। তো প্রিয় বন্ধুরা লক্ষ্য করো, আমরা যখন ইটের সংখ্যা বের করব তখন অবশ্যই দেওয়ালের আয়তনকে একটি ইটের আয়তন দ্বারা আমরা ভাগ করব, তাহলে ইটের সংখ্যা আমরা বের করতে পারবো, ঠিক আছে?
তাহলে প্রিয় বন্ধুরা লক্ষ্য করো, অতএব ইটের সংখ্যার সূত্র হচ্ছে দেওয়ালের আয়তন ভাগ হবে একটি ইটের আয়তন। তো দেখো, যেহেতু এখানে একটি দেওয়ালের আয়তনের সূত্র আমরা লিখে নিয়েছি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, অর্থাৎ এখানে মান দেওয়া আছে দৈর্ঘ্য বিশ ফিট, প্রস্থ পাঁচ ইঞ্চি এবং উচ্চতা হচ্ছে টেন অর্থাৎ দশ, দশ ফিট। তো এখানে আমরা এই দেওয়ালের মানগুলি আমরা এখানে বসায় নেব, ঠিক আছে? দৈর্ঘ্য বিশ ফিট, প্রস্থ পাঁচ ইঞ্চি, উচ্চতা দশ ফিট। প্রিয় বন্ধুরা লক্ষ্য করো, আমরা এখানে দেওয়ালের আয়তন লিখে নিলাম দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো দেখো দৈর্ঘ্য বিশ ফিট, প্রস্থ পাঁচ ইঞ্চি এবং হচ্ছে গুণন উচ্চতা হচ্ছে দশ ফিট। আমরা দেওয়ালের আয়তনের সূত্র আমরা লিখে নিলাম, অর্থাৎ মানগুলি আমরা লিখে নিলাম। এখন আমরা একটি ইটের আয়তনের মানগুলি বসাবো। তো দেখো দৈর্ঘ্য দশ ইঞ্চি, প্রস্থ পাঁচ ইঞ্চি, উচ্চতা তিন ইঞ্চি। এই মানগুলি আমরা এখন এখন ইটের আয়তনের জায়গাতে বসাবো, ঠিক আছে? প্রিয় বন্ধুরা লক্ষ্য করো, আমরা একটা ইটের আয়তনের মান আমরা বসে দিলাম, দৈর্ঘ্য দশ ইঞ্চি, প্রস্থ পাঁচ ইঞ্চি, উচ্চতা তিন ইঞ্চি, ঠিক আছে? প্রিয় বন্ধুরা লক্ষ্য করো, এখন আমরা এই অঙ্কগুলি সুন্দরভাবে ক্যালকুলেশন করব, তাহলে আমরা ইটের সংখ্যা পেয়ে যাব। প্রিয় বন্ধুরা, এখন আমরা সুন্দরভাবে এই অঙ্কগুলি ক্যালকুলেশন করব। তো আমরা বিশ ফিটের জায়গায় বিশ ফিট আমরা রেখে দেব, ঠিক আছে? তো গুণন লিখে নিতে পারি। তো আমরা জানি হচ্ছে বারো ইঞ্চি সমান হচ্ছে এক ফিট, তাহলে আমরা বারো বারো ইঞ্চি দ্বারা গুণ করব, ঠিক আছে? তাহলে বিশ গুণন বিশ ফিট গুণন হচ্ছে বারো ইঞ্চি গুণন, এখানে লক্ষ্য করো এখানে মান আছে কত, ফাইভ ইঞ্চি, প্রস্থ আছে হচ্ছে ফাইভ ইঞ্চি। তারপরে গুণন দেখো দেওয়ালের উচ্চতা আছে দশ ফিট, তাহলে আমরা দশ ফিট লিখব, গুণন লিখব হচ্ছে আমরা জানি এক ফিট সমান হচ্ছে বারো ইঞ্চি, তো দশ ফিট গুণন লিখব আমরা বারো ইঞ্চি। এখন লক্ষ্য করো যে একটি ইটের আয়তনের দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে দশ ইঞ্চি, তো আমরা দশ ইঞ্চি লিখে নিলাম। তারপরে প্রস্থ আসছে পাঁচ ইঞ্চি, তো পাঁচ ইঞ্চি আমরা লিখে নিলাম। উচ্চতা আছে তিন ইঞ্চি, আমরা তিন ইঞ্চি আমরা লিখে নিলাম। এখন এই মানগুলো আমরা ক্যালকুলেটর নিয়ে ক্যালকুলেশন করব, ঠিক আছে? তাহলে দেখো এক মিনিটের মধ্যে আমরা ইটের পরিমাপ অর্থাৎ ইটের সংখ্যা বের করতে পারবো।
তো ভাই লক্ষ্য করো, আমরা এক একটি সায়েন্টিফিক ক্যালকুলেটর হাতে নিলাম। এখন আমরা এই মানগুলি তুলব। তো প্রথমেই তুলব হচ্ছে বিশ গুণন হচ্ছে বারো। তো দেখো টোয়েন্টি অর্থাৎ বিশ গুণন তুলব হচ্ছে কত? বারো, ঠিক আছে। তারপরে দেখো গুণ আছে ফাইভ ইঞ্চি, তারপরে আমরা গুণ দেব হচ্ছে ফাইভ, তারপরে গুণন দেব কত দেখো তো টেন, ঠিক আছে, অর্থাৎ দশ, গুণন হচ্ছে দশ, তারপরে গুণন দেব হচ্ছে কত? গুণন দেব হচ্ছে বারো। এখন আমরা ইকুয়ালে চাপ দেব, ঠিক আছে। এই ইকুয়ালে যখন তো টোটাল সংখ্যা গুণ করলাম, গুণ করে এখন আমরা ইকুয়ালে চাপ দেবো। দেখো ইকুয়ালে চাপ দেওয়ার পরে আমরা পেয়ে গেছি, তো দেখো আমরা এখানে টোটাল অঙ্ক পেয়েছি এক লক্ষ চল্লিশ হাজার। এখন আমরা সাইড নোট করে লিখে নেব, ঠিক আছে। তো লক্ষ্য করো ভাইয়া, আমরা এখানে বিশ গুণন বারো গুণন ফাইভ গুণন টেন গুণন বারো, আমরা প্রত্যেকটি সংখ্যা গুণ করে পাইলাম এক লক্ষ চল্লিশ হাজার। তো আমরা এখানে সাইড নোট করে লিখে নিলাম। এখন আমরা যেহেতু দেওয়ালের আয়তন পাইলাম এক লক্ষ চল্লিশ হাজার, তাহলে এক্ষেত্রে আমরা একটি ইটের আয়তন আমরা গুণ করব। তো দশ দিয়ে যদি পাঁচকে গুণ করি পাঁচ দশে হবে পঞ্চাশ, তো পঞ্চাশকে আমরা তিন দ্বারা গুণ করলে পাবো একশো পঞ্চাশ, তাহলে ওয়ান হান্ড্রেড ফিফটি, ঠিক আছে। তো দেখো ভাইয়া টেন গুণন হচ্ছে ফাইভ গুণন হচ্ছে থ্রি, তাহলে পাবো কত? একশো পঞ্চাশ। একটি ইটের আয়তন আমরা সমান লিখবো একশো পঞ্চাশ। বন্ধুরা লক্ষ্য করো, এখন আমরা ইটের সংখ্যা বের করব। তো এক লক্ষ চল্লিশ হাজারকে আমরা একশো পঞ্চাশ দ্বারা ভাগ করলে ইটের সংখ্যা পেয়ে যাব। দেখো ভাইয়া কত সহজ হিসাব। প্রিয় বন্ধুরা লক্ষ্য করো, এখন আমরা এক লক্ষ চল্লিশ হাজারকে ভাগ দেব একশো পঞ্চাশ দ্বারা, তাহলে আমরা ইটের সংখ্যা পেয়ে যাব। তো দেখো এক লক্ষ চল্লিশ হাজার ভাগ হচ্ছে একশো পঞ্চাশ, তো দেখো তাহলে ইটের সংখ্যা পাইলাম আমরা নয়শো ষাটটি, ঠিক আছে। তাহলে প্রিয় বন্ধুরা লক্ষ্য করো, আমরা এখানে ইটের সংখ্যা পাইলাম নয়শো ষাটটি। তো ভাইয়া দেখো কত সহজভাবে আমরা ইটের সংখ্যা বের করলাম, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, তোমরা মনে মনে ভাবতে পারো যে এক মিনিটের কথা বলে আপনি এতক্ষণ ভিডিও আলোচনা করলেন কেন? আমি এতক্ষণ ভিডিও আলোচনা করলাম এই জন্য যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই এক মিনিটের মধ্যে ইটের সংখ্যা বের করতে পারবা। কিভাবে লক্ষ্য করো, ধরো এখানে দেওয়ালের দৈর্ঘ্য বিশ ফিট, দেওয়ালের উচ্চতা দশ ফিট। তো আমরা এই দেওয়ালটি আমরা পাঁচ ইঞ্চি পরিমাণ গাঁথনি দিয়ে তৈরি করেছি। সেই ক্ষেত্রে প্রস্থ হবে ফাইভ ইঞ্চি, অর্থাৎ পাঁচ ইঞ্চি, ঠিক আছে? তো তো তোমরা কিভাবে এক মিনিটের মধ্যে ইটের সংখ্যা বের করবা দেখো আমি দেখাই দিচ্ছি। ক্যাল তো প্রথমে একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর নেবা, তোমার যেটা যে ক্যালকুলেটর ইচ্ছা তুমি একটা ক্যালকুলেটর নেবা। নেওয়ার পরে এখানে তুল এখানে দেখো দৈর্ঘ্য আছে বিশ ফিট, তো বিশ তুলবা। তারপরে গুণন হচ্ছে আমরা যদি এক ফিট সমান বারো ইঞ্চি, অর্থাৎ বারো দ্বারা গুণ করবা। আবার দেখো উচ্চতা আছে দশ ফিট, তাহলে দশ তুলবা, তারপরে গুণন আবার বারো, আবার গুণন বারো তুলবা, কারণ আমরা জানি এক ফিট সমান হচ্ছে বারো ইঞ্চি, ঠিক আছে? তারপরে গুণন হচ্ছে প্রস্থ হচ্ছে পাঁচ ইঞ্চি। তাহলে দেখো টোটাল টোটাল ক্যালকুলেশন, তো দেখো ইকুয়াল বাটনে চাপ দিলাম, তারপর টোটাল ক্যালকুলেশনে পাইলাম, টোটাল অঙ্ক ক্যালকুলেশন করে পেলাম এক লক্ষ চুয়াল্লিশ হাজার। এক লক্ষ চল্লিশ হাজারকে আমরা সাইড নোট করব। তারপরে কি করব দেখো লক্ষ্য করো, এই যে দেখো একটি ইটের একটি ইটের যে আয়তন আছে দৈর্ঘ্য দশ ইঞ্চি, প্রস্থ পাঁচ ইঞ্চি, উচ্চতা তিন ইঞ্চি। আমরা এই ইটের আয়তনগুলি আমরা কি করব, গুণ করব। তো দেখো দশ গুণন হচ্ছে দৈর্ঘ্য আছে দশ ইঞ্চি, প্রস্থ পাঁচ ইঞ্চি, গুণন উচ্চতা আছে তিন ইঞ্চি। তাহলে টোটাল অঙ্ক ক্যালকুলেশন করে পেলাম একশো পঞ্চাশ। তাহলে আমরা কি করতে পারি, এক লক্ষ চুয়াল্লিশ হাজারকে আমরা কি করতে পারি, ভাগ একশো পঞ্চাশ দিয়ে ভাগ করব। তাহলে দেখো ওই যে নয়শো ষাটটি ইটের সংখ্যা আমরা পেয়ে যাব। তাহলে এইভাবে তোমরা যদি ক্যালকুলেশন করো তাহলে কিন্তু এক মিনিটের মধ্যেই ইটের হিসাব পরিমাপ করতে পারবে। আশা করি ইটের সংখ্যা বের করতে পারবে, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং কমেন্ট করবা এবং তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবা এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।